চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী মোহামেডানের ম্যাচ মাঠে গড়াবে আর উত্তাপ ছড়াবে না, এমনটা সচরাচর দেখা যায় না। তবে মঙ্গলবার শিরোপার নির্ধারিত ম্যাচে তেমন কিছু লক্ষ্য করা যায়নি। মুসাদ্দেক হুসেইন এবং মোহাম্মদ মিথুনের দুর্দান্ত ফিফটিতে অনেকটা একপাক্ষিক ম্যাচটা জিতেছে আবাহনী। তবে ম্যাচ শেষে উত্তেজনা ছড়িয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদের একটি কাণ্ডে। ম্যাচ হেরে তখন সতীর্থদের সঙ্গে ড্রেসিং রুমের দিকে এগোচ্ছিলেন রিয়াদ। এ সময় গ্যালারি থেকে হঠাৎ করে বুয়া বুয়া বলে দুয়োধ্বনি করা হয় অভিজ্ঞ এই ক্রিকেটারের উদ্দেশ্য করে। শুধু সেটাই নয়, অশালীন ভাষায় গালাগালিও দেওয়া হয় মোহামেডানের এই ক্রিকেটারকে। এসব দেখে অবশ্য মেজাজ ঠিক রাখতে পারেননি রিয়াদ। স্বভাবত শান্ত এই ক্রিকেটার মেজাজ হারিয়ে তেড়ে যান দর্শকের দিকে। ওই সময় গ্র্যান্ডস্ট্যান্ডে থাকা ওই দর্শককে মারতে পর্যন্ত গিয়েছিলেন রিয়াদ। তবে সতীর্থ এবং টিম অফিসিয়ালদের হস্তক্ষেপে তাকে থামানো হয় শেষ পর্যন্ত। রিয়াদের এমন আচরণ মেনে নিতে পারেনি দর্শকরাও। তারাও উত্তেজিত হয়ে ওঠে রিয়াদের এই ঘটনায়। নিরাপত্তা রক্ষীরা, মোহামেডানের টিম অফিসিয়ালরা পরবর্তীতে পরিস্থিতি শান্ত করেন। তবে পরবর্তীতে পুরস্কার বিতরণীর সময় রানার্স আপ পদকও নিতে আসেননি এই মোহামেডান তারকা।